আমার মলমের নাম হচ্ছে লাকি মলম, শাহবাগের বিখ্যাত একটি মলম। আপনার জনাব এটা যদি লাগান আপনার ঘামাচি, আপনার বিচি পাকটা কোনো কিছু হবে না। আমি বলবো আমাকে থেকে নিয়ে যান। অনেকে যে প্যান্টের পকেটে হাত দিয়া চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট ছিঁড়ে ফেলাইছেন। বাসে ওঠার পর্যন্ত আপনি কন্ট্রাক্টর ভাড়া চায়, আপনি পকেটে হাত দেন, হাত চলে যায় হাঁটু পর্যন্ত। দাদা ভাই,
এই যে বান্দর নাচ দেখবেন কে কে চলেছেন দাদা ভাই। এই ছোট ছোট বাচ্চারা একটা হাততালি দাও, এই ডিস্টার্ব করবেন না। আরে মিল্লু, এই জামাই বাড়ি যায় কেমনি একটু দেখা দাও। আরে মিল্লু, এই মোদির বাড়ি কেমনে যায় শাশুড়ি একটু দেখা তো।
ভালো বুঝছে। এই ইয়ে ভানুর আজকের খেলা জানে না?
জানে জানে সবই জানে, টাকা লাগবে টাকা।
ভাই দেখান না ভাই।
ও ভাইজান, আরে কই গেছিলেন?
কই আর যাবো, দাও না হাতে বাজারে ব্যাগ, বাজারে গেছিলাম
বাজারে গেছিলেন?
তো কই।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, এই বাজার থেকে বাতাস কিনে আনলে নাকি? ব্যাগ ফাঁকা।
এইটা অবশ্য তুমি খারাপ কও নাই, বাজারে জিনিসপত্রের যে দাম, ওই মনে করে বাতাসি কিনা লইস।
ও, জিনিসপত্রের দাম তো হইবই।
দেখো বাজারে জিনিসপত্রের দাম কি থেকে বেশি, এটা দিকে গেলে আরো ঝামেলা।
হ্যাঁ, কেন?
এই সব জায়গায় নাকি সিন্ডিকেটের খেলা, দশ জায়গায় চান্দা দিয়া এরপর মনে বাজারে মাল আসে। ওরা আর কি করবো কও? আসলে ভাই হয়েছে কি জানো, এই আমার মতো সাধারণ মানুষের দুর্দশা দেখার লাগিয়া আসলে কি হয়ে যায়।
হ্যাঁ, কি কর?
সে ভারতের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, লেখালেখি করেছে। কি লেখছে? সে লিখছে আমরা নাকি ইলিশ মাছ নাকি খেতে পাই না, সব ইলিশ মাছ ভারতে চলে যায়। আবার লিখছে ভারত নাকি সব পানি আমাদের দেশে ছেড়ে দিয়ে বন্যা সৃষ্টি করেছে। কত বড় কথা! হ্যাঁ,
আপনি কি করতে পারেন? আপনি আপনার ছেলের জেলখানায় ঢুকানোর পর থেকে এখন পর্যন্ত সে, আমি জেলখানার মধ্যে দেখলাম হাজতখানায় সে তিন ওয়াক্ত নামাজ পড়ছে। হ্যাঁ স্যার, পানি দেই নাই স্যার। হ্যাঁ, ওই দেয়ালের মধ্যে কি যে ঘষাঘষি করে তায়াম্মুম না কি কয়, তায়াম্মুম করে সে নামাজ পড়ছে স্যার।
এই কি বলি, নামাজ পড়ে কারা জেলখানায়?
কি স্যার?
শিবির তোমার গোলা শিবির করে।
খারাপ না স্যার। চিন্তা করছ তুই না জ্ঞান দেয় পারে? হ্যাঁ, আসলে হয়েছে কি জানিস, ওই ওই বৃক্ষ মানে বুঝতে পারছিস, ওই যেমন বৃক্ষ তেমন তার ফল। হ্যাঁ, ওই বৃক্ষ ঠিকই আছে কিন্তু তার ফল একটু পোকায় খেয়ে ফেলেছে।
পোকায় খেয়ে ফেলেছি।
হ্যাঁ, उसको आयना घर में लेके जाओ। স্যার, স্যার আমার কি দোষ স্যার? এই তুমি এটা ভালো করে
যাও, মানে আয়না করে নিয়ে যাও।
আসলে হয়েছে কি জানিস, এই যে আন্দোলন দমন করতে করতে হ্যাঁ সারা শরীর সব ব্যথা হয়ে গেছে, বুঝছিস?
জি স্যার। ও শরীর ব্যথা করতেছে স্যার?
অনেক আরে আরো বেশি ব্যথা লাগতেছে তো।
আগে বলবেন না স্যার। কি বলেন স্যার?
এই শক্ত হাত না, একটু নরম হাতে ছোঁয়া দরকার ছিল, বুঝছিস?
ও নরম হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কয়েকদিন পরে গোয়াতে যাবো।
গোয়া?
গোয়া একটা জায়গার নাম।
গোয়া নাকি জায়গা না, আমি আবার কিসে থেকে কি ভাবি ফেলেছি স্যার?
বলা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম সালার এমন স্বাধীনতা। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। যার পেছনে জানতে দিলাম, যার পেছনে।
আসলে পোলাটা অনেক কষ্ট মানুষ করছে, খাইটা খাইটা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি কইরা পোলাটারে মানুষ করছে, রিক্সা চালায় কামলা দিয়া মানুষ করছে। তাই তাই পোলাটার কিন্তু মাথা অনেক ভালা, সে নাকি ভার্সিটির সব পরীক্ষায় প্রথম হয়। আমারে কইছে, বাজান তুমি কোনো চিন্তা করো না, দেখবা আমি চাকরি পাইলে তোমার আর কোনো কষ্ট থাকবো না। এই বয়সে চুপ করে আছিস কেন? তাইলে কি তাইলে কি তোর চাকরিটা হয় নাই? দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে দেখা, তোর মুখ আমি দেখতে চাই না।
কোটা না মেধা,
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
এই, শুনছস?
আপা, আপা, দেশের সকল শিক্ষার্থীরা তারা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে আপা। তারা চাইছে এই দেশের সমস্ত প্রকার বৈষম্য, সমস্ত রকম যে বিভেদ সেগুলো দূর করার জন্য আপা। আপা, এখন এই যে কোটা নিয়ে আন্দোলন করতেছে আপা, এটা আপনি কি বিবেচনা করতেছেন আপা? এটা একটা সুরাহা করে দিন।
হ্যাঁ, তোমার নাম তোমার নাম পলক না হয়ে বলদ হওয়ার দরকার ছিল। বলদ। এই যদি কোটার ভিত্তিতে নিয়োগ না হয়, এই যে হাজার হাজার কোটি টাকা, এই যে বিভিন্ন প্রকল্প, হাইটেক পার্ক, আইসিটি পার্ক, এই যে বিভিন্ন প্রকল্প দিয়ে টাকা মেরে দিচ্ছ, হ্যাঁ, এটা কি আমরা জানি না? এই যে বেগমপাড়া কি বড় টিউশনির টাকা দিয়ে বলো। শোনো, যত বেশি কোটার ভিত্তিতে নিয়োগ তত বেশি দলীয়করণ, ঠিক আছে, তত আমাদের গদি সিকিউর। বিষয়টা মাথায় রাখতে হবে, ঢুকিয়ে রাখো। বলো।
আপা, আপা, তাহলে এখন এই পরিস্থিতিতে আমরা এখন কি করতে পারি আপা?
তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা মিডিয়া রাখো, আমি কথা বলবো। যাও।
এই যে আপনারা এখানে বিশৃঙ্খলা করবেন না, একটু পরে আপা আসবে, হ্যাঁ, আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না।
আপনারা সুশৃঙ্খলায় বসুন।
এই যে যেভাবে স্ক্রিপ্ট করে দিয়েছি ওভাবে কিন্তু পাঠ করবেন, হ্যাঁ, ঠিক আছে?
আপনারা সবাই জানেন বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, এই গতি কেউ রুখতে পারবে না। সম্প্রতি আমি ভারতে গিয়েছিলাম, ভারতকে আমি যা দিয়েছি তা কেউ কোনোদিন দেয়নি। ভারত আজীবন তো মনে রাখবে।
আপা, আপা আপনি তো এখন আর দেশের নেত্রী নাই আপা, আপনি তো এখন আন্তর্জাতিক নেত্রী হয়ে গেছেন। আপা আপনি যে কাজ করছেন পুরো বিশ্ব তো এখন আপনাকে নিয়ে শুধু আলোচনা, পুরো তোলপাড় পড়ে গেছে আপা। আপা আমার মনে হয় কি আপা, এই কাজ আপনি ছাড়া আর কেউ করতে পারতো না আপা। আপা আসলে আসলে আপনি একটা জিনিস আপা।
শুনুন, আপনারা জানেন বাংলাদেশে একদল লোক আন্দোলনের নামে অরাজকতা তৈরি করছে। তারা কারা? আপনারা তাদেরকে চিনেন? তারা দেশের শত্রু, তারা জনগণের শত্রু। আমি আগেও বলেছি, আমরা কোটার পক্ষে ছিলাম, কোটার পক্ষে আছি, কোটার পক্ষেই থাকবো। রাজাকারের নাতিপুরা চাকরি পাবে আর মুক্তিযোদ্ধাদের নাতিপুরা চাকরি পাবে না। হ্যাঁ,
আর তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
সুপ্রিয় দর্শক,
এই সুন্দর, আরে ঘটনা তো ঘটে গেছে। আরে বাবা, আরে আমি এই মাত্র খবর পাইলাম, আমাকে ছয়জন সমন্বয়কদের তো গ্রেপ্তার করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন এখন কি করবো?
আরে সেটাই তো ভাবতেছি,
এই অবস্থা এখন আমরা কি তাহলে আন্দোলনের এই পর্যায়ে এসে আমরা তাহলে হারিয়ে যাবো?
সেটাই তো কথা, আমরা কি হেরে যাবো? হায় হায়,
তখন তাহলে কি করবো এখন বলতো কি হবে? হ্যাঁ, এটা কি হলো বল?
কি হবে আমাদের তো উপায় দেখছি না।
হারিয়ে যাবো মানে কি করছ তোরা? এতদিন আন্দোলন করে এই শিক্ষক তোরা হারিয়ে যাবো মানে কি? এই দেখ, আমার হাতে অলরেডি একটা নয় দফার ঘোষণাপত্র চলে আসছে।
কি
নয় দফা, নয় দফার ঘোষণাপত্র। শোন, ওরা আমাকে ছয়জন সমন্বয়ককে গ্রেপ্তার করে মনে করছে ওরা আমাদের এই আন্দোলন থামায় দিবে। আজকে থেকে, এই মুহূর্ত থেকে এখানে যারা আছে সারা বাংলাদেশের সব ছাত্র এক একজন সমন্বয়কের ভূমিকা পালন করছে। ঠিক আছে, আমরা সবাই এক একজন সমন্বয়ক,
কিন্তু বিকল্প কি?
বিকল্প
এগুলো আমরা জানি, ঠিক আছে। দেখবেন জামাত শিবিরকে নিষিদ্ধ করলে সব ঠিক হয়ে যাবে, এ নিয়ে আর কোনো কথা হবে না।
জনাব কাদের, আগামীকাল কিন্তু শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কিন্তু সেখানে সমাবেশ ডেকেছে, এটাই কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, এটাকে অন্যভাবে দেখার কিছু নাই। আমি কোমলমতি শিশুদেরকে বলবো, তোমরা বাসায় ফিরে যাও, ঠিক আছে। কত কিছু জীবনে দেখলাম, জামাত খাইয়া দিলাম, হেফাজত খাইয়া দিলাম, আর কোথাকার কোন ছেলে পেলে। তাই আমি প্রায় সময় একটা কথা বলি, হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। আরে এদের জন্য আমাদের ছাত্রলীগ আর যুবলীগই যথেষ্ট, ঠিক আছে। এগুলো নিয়ে আর রাজনীতি করা যাবে না।
আজকে আজকে শেষ। জেগেছে রে জেগেছে,
আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে রক্ত সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে। জমাট করতেছে, আমরা এখন কি করতে পারি আপা?
কি করবেন মানে? আপনারা গুলি করেন, গ্রেপ্তার করেন। শুনেন, আপনার কাজ হচ্ছে পুলিশ বাহিনীকে যত বুলেট লাগে ওগুলো সাপ্লাই দিবেন। পলক সাহেব কোথায়? এখানে আছেন? আপনার কাজ হচ্ছে নেট বন্ধ করে দিবেন।
জি আপা।
নেট বন্ধ করে দিয়ে এই সুযোগে যত পারেন ছাত্রদেরকে নিধন করবেন।
কিন্তু আপা আমরা
রক্তের বন্যা বয়ে যাবে।